বাড়ি আত্মীয় স্বজন ফেলে দেশকে স্বাধীন করার জন্য তারা এসেছে, জীবন উৎসর্গ করার জন্য তারা আমাদের কাছে এসে অস্ত্র চাচ্ছে। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ। একটি দল বলার চেষ্টা করে এটি তাদের রাজনৈতিক দলের যুদ্ধ। যুদ্ধের ধারে কাছেও তারা ছিল না। যুদ্ধ করেছে সাধারণ মানুষ। যে মুহূর্তে আমরা যুদ্ধ শুরু করেছি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর জনতার পক্ষ নিয়ে শহরে বন্দরে পাক বাহিনীকে প্রতিরোধ করেছি, তখন সকল পেশার মানুষ ভেবেছে যে আজকে আমাদের যুদ্ধ করতে হবে দেশের স্বাধীনতা অর্জনের জন্য। এই যে রাস্তা দিয়ে যেসব বাস যায়, আমি বেনাপোল অঞ্চলে যুদ্ধ করেছি প্রথম দিকে, বাসের ড্রাইভার, হেল্পার, কৃষক, এমনকি বেনাপোল অঞ্চলে যারা চোরাকারবারি করতো তারাও এসে বলে, স্যার আমরা এখন যুদ্ধ করবো, আমাদের তো দেশের জন্য যুদ্ধ করতে হবে। কোন চুরি ডাকাতি হয় না একাত্তর সালে। প্রত্যেকের একটি লক্ষ্য ছিল স্বাধীনতা অর্জন। বাঙালির অস্তিত্ব ছিল সংকটে, সেই জন্যই তারা নেমে এসেছে, বীর দর্পে জীবন দিয়েছে, জীবন উৎসর্গ করেছে। ছাত্র সমাজকে আমি কৃতিত্ব দিতে চাই, যখন কোন রাজনৈতিক দল চিন্তা করে নাই স্বাধীনতার কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্র তারা স্বাধীনতার স্বপ্ন দেখেছে, একটি পতাকা, স্বাধীন বাংলাদেশের পতাকা নির্মাণ করেছে এবং দোসরা মার্চ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে। পরদিন স্বাধীনতার ইশতেহার পাঠ করেছে। আওয়ামী লীগ এই স্বাধীনতা আন্দোলনকে স্বীকৃতি দেয় নাই। তখন ছাত্রদেরকে বলেছে চুপ করে থাকো। তারা পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল, দোষের কিছুই নাই, জনগণ তাদেরকে ভোট দিয়েছে, প্রধানমন্ত্রী হওয়া তাদের ন্যায্য দাবি। কিন্তু ইতিমধ্যে তাদের বর্বর ক্র্যাকডাউনের ফলে জনগণের মনোভাব পরিবর্তন হয়ে গিয়েছে। যেটি ছিল পূর্ব পাকিস্তানের স্বাধীনতার দাবি, ছয় দফার দাবি, সেটি পরিণত হয়েছে এক দফা স্বাধীনতা আন্দোলনের দাবি। এই স্বাধীনতা যুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেছে সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্ররা। আমি যশোর অঞ্চল থেকে ছয় শত ছাত্রকে ছয় শত ছাত্রকে রিক্রুট করে আমার ব্যাটালিয়নে ভর্তি করেছিলাম। মাত্র দেড় মাসে ট্রেনিং দেওয়ার পর তারা দুঃসাহসিক যোদ্ধায় পরিণত হয়েছে। এই গ্রামগঞ্জের নিরীহ ছাত্ররা মাইনফিল্ড পেরিয়ে, শত্রুর কামানের গোলা অতিক্রম করে, কাঁটাতাল পেরিয়ে, মেশিন গানের অবিশ্রান্ত গুলি উপেক্ষা করে শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধে লিপ্ত হয়েছে তাদের বাংকারে। এই বীরত্ব দেখে, সাধারণ মানুষের শৌর্য বীর্য দেখে আমরা যারা সৈনিক ছিলাম অভিভূত হয়ে গিয়েছি।